বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ কতটুকু ভালোবাসে, আসুন দেখে নেওয়া যাক। খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। খালেদা জিয়ার জন্য দোয়া চাইলেন আজহারি। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চাইলেন তামিম। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে ফেসবুক পোস্টে জামায়াত আমিরের। শেখ হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, হাসনাত আবদুল্লাহ। দেশে থাকো, দেশের জন্য কাজ করো, খালেদা জিয়ার এ কথার গভীরতা অন্যরকম, তাসনিম জারা। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দেশবাসীর প্রতি দোয়ার আহ্বান হেফাজত আমিরের। আল্লাহ তাআলা যেন খালেদা জিয়াকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন, জামায়াত আমির। হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন মামুনুল হক। খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় ছারছীনা শরীফের দোয়া। গণতান্ত্রিক সংগ্রামের এক অনন্য অনুপ্রেরণা খালেদা জিয়া, নাহিদ ইসলাম। খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে ভারতীয় মদতপুষ্ট হাসিনা সরকার, রাশেদ খান। খালেদা জিয়ার জন্য দোয়া চাইলেন সোহেল তাজ। বেগম জিয়া পরম মমতায় মাথায় হাত রেখে দোয়া করে দিবেন কোনোদিন, রহম করো খোদা, হাদি। বেগম।